আসসালামু আলাইকুম, মালয়েশিয়া থেকে মানিক আছি আপনাদের সঙ্গে। যারা প্রবাসে আসতে চাচ্ছেন, প্রবাসে আসলে কী ধরনের কষ্ট করতে হয় এই ভিডিওতে তুলে ধরবো, তো পুরো ভিডিওটা দেখুন। প্রবাসে আসার পরে প্রথম কষ্ট আপনার পরিবার ছেড়ে থাকা, দ্বিতীয় কষ্ট আপনার চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করতে হবে। যদি ডিউটি ভালো মতন হয়, ওভারটাইম বেশি হয়, চোদ্দ ঘন্টা ষোলো ঘন্টা ডিউটি করতে হবে। তারপরে এরই মধ্যে আছে আপনার গোসল করা আছে, খাওয়া দাওয়া আছে, তারপরে আপনার রান্না বাড়া আছে। এর থেকেও বেশি কষ্ট, সবচেয়ে বড় কষ্ট হচ্ছে আপনি যখন ষোলো ঘন্টা ডিউটি করবেন তখন আপনার ঘুম হবে তিন ঘন্টা চার ঘন্টা হাইস্ট। যদি বারো ঘন্টা ডিউটি হয় সেক্ষেত্রে দেখা গেছে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা ঘুম হয়। তো যারা দেশে ঘুম পারে বেশি, ট্রেনিং দিয়ে নেন, প্রবাসে আসার পর ওইরকম আর ঘুম সুখ শান্তির, প্রবাস এক কথায় সুখ শান্তির জায়গা না। দেশে থাকতে হয়তো বা বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ঘুমাচ্ছেন, প্রবাসে আসার পর ওই ভাগ্য আর যে তিন বছর চার বছর পাঁচ বছর থাকেন ওই ভাগ্যে আর জুটবে না যে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ঘুমাবো। কারণ এইদিকে ডিউটি করতে করতে দেখবেন যে জীবন শেষ, ঘুমানোর কোনো টাইম নেই। মানে শোবেন, শোয়ার পরে ঘুম থেকে উঠেই দেখবেন যে আবার ডিউটির সময় হয়ে গেছে, আবার ডিউটিতে আসতে হবে। এটাই হচ্ছে প্রবাস। সবচেয়ে বড় কষ্ট হচ্ছে ঘুমের। আপনি যদি বারো ঘন্টা বা চোদ্দ ঘন্টা ডিউটি করেন, সে ধরেন সকাল আটটা থেকে রাতের সাড়ে দশটা বা দশটা পর্যন্ত ডিউটি করেন, তাহলে রুমে যেতে হবে। যাওয়ার পর রান্না বাড়া করতে করতে দেখবেন এক দেড় ঘন্টা চলে গেছে, গোসল খাওয়া দাওয়া করতে করতে আরও দুই এক ঘন্টা চলে গেছে। এর মধ্যে দেখবেন যে বারোটা একটা বাজে গেছে রাতের। একটার সময় ঘুমাবেন, এক দুই তিন চার পাঁচ ছয়টায় আবার ওঠা লাগবে। ওঠার পর ফ্রেশ ট্রেশ হবেন, এসে করবেন, রান্নাবাড়ি করবেন, খাবেন, করতে দেখবেন যে আটটা বাজে গেছে। আটটা শেষ, আপনার আবার ডিউটিতে আসতে হবে। এভাবেই প্রবাসীদের জীবন চলে। প্রবাসে আসতে চাইলে আপনার ঘুম আর যে ঘোরাফেরাগুলো মানে দেশে করেন ওইগুলো ঘোরাফেরার চিন্তা বাদ দিতে হবে, তাহলে প্রবাসে আর থাকতে পারবেন। আর প্রবাসে যখনই আসেন যাই আসেন অবশ্যই থাকার চেষ্টা করবেন, কারণ টাকা পয়সা খরচ করে আসার পর যদি বলেন যে দেশে যাব, এটা হয় না কখনো। বাবা মা পরিবার আত্মীয় স্বজন খারাপ চোখে দেখে। যদি কখনো প্রবাসে ঢোকেন, যতই কষ্ট হোক অবশ্যই থাকার চেষ্টা করবেন, অন্তত কিছু ক্যাশ করে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করবেন। আমি আগে দশ ঘন্টা বারো ঘন্টা ঘুমাইছি, এখন চার ঘন্টা ঘুম হয়, ওই ঘুম নিয়ে আলহামদুলিল্লাহ। প্রবাসে যাই আসেন, বই জমা দিচ্ছেন বা যাই করেন, যে দেশে যান অবশ্যই ভেবে চিন্তে যাবেন, কারণ যেটাই করেন করার আগে ভাবেন, করার পর ভাবলে সমস্যা। ভেবে চিন্তে যান, সমস্যা নেই। যদি বলেন যে কষ্ট করতে পারবো, সমস্যা নেই, যে দেশেতেই যান টাকা আছে। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার ডিউটির সময় হয়ে গেছে, আমরা তো ভিডিও করার মতো কোনো সময় পাই না, কাজের মধ্যে মধ্যে একটু সময় পাই, এই সময়ের মধ্যে ভিডিও বানানোর চেষ্টা করি এবং ছাড়ার চেষ্টা করি। সুতরাং ভিডিওতে একটা লাইক দিবেন। এই দেখেন সময় হয়ে গেছে, শেষ, ভিডিও শেষ, আর হবে না। এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।